আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব রেওয়া মিলের, সেটা হলো সম্ভাব্য দায় বা সম্ভাব্য সম্পত্তি। ঠিক আছে, তো এখানে লেখা আছে সম্ভাব্য দায়। আসলে সম্ভাব্য দায় মানে কি? সম্ভাব্য মানে হলো সহজ। সম্ভাব্য মানে কি? সম্ভাব্য মানে হলো হতেও পারে নাও পারে। সম্ভাব্য মানে কি? হতেও পারে না হতেও পারে। আর সম্ভাব্য জিনিসটাই হলো কি? ভবিষ্যৎ। সম্ভাব্য জিনিসটাই কি? ভবিষ্যৎ। সম্ভাব্য মানে কি? হতেও পারে নাও হতে পারে। আর সম্ভাব্য জিনিসটা এটা জানা যাবে কত? ভবিষ্যতে জানা যাবে। তো অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে সম্ভাব্য বলতে কিছু নাই, সেই জন্য সম্ভাব্য সম্পত্তি, সম্ভাব্য দায় এগুলো কখনোই রেওয়া মিলে আসবে না। বুঝে আসছে? কেন আসবে না? কারণ হলো সম্ভাব্য দায় মানে এই দায় কোম্পানির হতেও পারে আবার নাও হতে পারে। আবার সম্ভাব্য সম্পত্তি মানে যে সম্পদ ব্যবসায় প্রতিষ্ঠানে হতেও পারে নাও পারে, কিন্তু এখন ওটা এখনকার ওটা বিষয়টা, এটা ভবিষ্যতের বিষয়। তাহলে বর্তমানে যে হিসাবকাল আসছে ওর মধ্যে এটা আসবে না। এখন এই সম্ভাব্য দায়, এটার একটা উদাহরণ দিই। ধরা যাক কোম্পানির একটা মামলা চলতেছে কোর্টে, তো ওই মামলাতে যদি কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠান হারে তাহলে তার একটা দায়ের সৃষ্টি হবে, তার একটা কি দায়ের সৃষ্টি হবে। তো তাহলে সেটা সেটা কোম্পানির জন্য দায়। তখন আরও উদাহরণ দিই, সহজ উদাহরণ দিই। ধরা ধরা যাক ব্যবসা প্রতিষ্ঠানে একজন পণ্য, ব্যবসা প্রতিষ্ঠানে পণ্য ক্রয় করা হয়েছে, একটা জিনিস কেনা হয়েছে, কিন্তু এখানের ক্ষেত্রে এই পণ্য ক্রয়ের ব্যাপারে আদালতে মামলা চলতেছে। তো মামলায় যদি কোম্পানি হেরা যায় তাহলে কোম্পানিকে এক লাখ টাকা দিতে হবে। তাহলে কোম্পানি যদি ব্যবসা প্রতিষ্ঠান যদি মামলায় হারে তাহলে তার দায় হবে কত? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা, ঠিক আছে। তাহলে এই এক লাখ টাকা তার দায় হবে যদি মামলায় কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠান হেরে যায়। কিন্তু সেটা তো ভবিষ্যতের ব্যাপার, এই হিসাবকালে এটা আসবে না। যখন আদালত তাকে রায় দিবে, ব্যবসা প্রতিষ্ঠান যদি হারা যায় তখন কি হবে? এই এক লাখ টাকা তখন তার দায় হবে, কিন্তু এখন এটা সম্ভাব্য দায়। বুঝে আসছে? এটা এখন কি এটা সম্ভাব্য দায়, সেজন্য এখন বর্তমানে এটা রেওয়া মিলে আসবে না। তার ঠিক বিপরীতে সম্ভাব্য সম্পত্তি কি জিনিস? ওই একই আদালতে কেস চলতেছে, যদি আমরা জিতে যাই তাহলে এক লক্ষ টাকা পাবো, তাহলে আমরা যদি জিতি তাহলে এক লাখ টাকা, সেটা এই এক লাখ টাকা আমাদের সম্পদ, তাহলে এটা হলো আমাদের সম্ভাব্য সম্পদ। তো সম্ভাব্য সম্পদ হলেও সেটা আমরা ওই যে আজ কথা আছে না, গাছে কাঁঠাল গোপে তেল, তো অ্যাকাউন্টিংয়ে তো গাছে কাঁঠাল গোপে তেল করা যায় না। তো সেই জন্য সম্ভাব্য সম্পত্তিও যদি কোর্টে লড়াই, আইনি লড়াইয়ের মাধ্যমে আমরা জিতি তাহলে এক লক্ষ টাকা পাবো, কিন্তু তারপরেও সেটা রেওয়া মিলে আমরা দেখাতে পারবো না। কেন পারবো না? এই জন্য পারবো না যেটা সেটা তো এখনও কোর্টে চলতেছে, বিচারক যদি রায় দেয় পায় তখন এটা হিসাবে আসবে, তার আগে না। তো সেই জন্য গুরুত্বপূর্ণ হলো এখানে সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ। সম্ভাব্য দায় আছে, দায় যেহেতু ক্রেডিট দিকে বসে তাহলে আমরা ক্রেডিট দিকে লিখে দিলাম। সম্ভাব্য সম্পদ, সম্পদ যেহেতু ডেবিট দিকে বসে সেহেতু ডেবিট দিকে লেখা দিলাম। এরকম করলে হবে না, এই সম্ভাব্য এখানে আছে, এই কারণে এটা রেওয়া মিলে আসবে না। আশা করছি সহজে বুঝে পারছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।